হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটা। আর আজকে তোমাদের দেখো একদম সকালের ব্রেকফাস্ট দেখিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এই যে এক বাটি মুড়ি আর একটা মিষ্টি দিয়েই শুরু করছি দিনটা। আশা করছি আজকের দিনটা অনেক মিষ্টিভাবে কাটবে আর তোমাদের দিনটাও যেন অনেক ভালো কাটে সেই কামনাই করি। তো চলো ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে উঠেছি আর একটু খিদে খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম আজকে চাটা অন্য কিছু নয়, একদম মুড়ি দিয়েই ব্রেকফাস্টটা শুরু করি, যাতে পেটটা অনেকক্ষণ টাইম ভরা থাকে। তো চলো খেয়ে নিই। আর আমার ছেলে এখনও ঘুমিয়ে রয়েছে, ও ঘুম থেকে উঠলে ওকেও দেবো। তো চলো সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো। তোমাদের প্রতিদিনই বলি অনেক কাজ সেরে নিয়েছি, যার জন্য তোমাদের সামনে আসতে পারিনি। আর আজকে একদম সত্যি বলছি, মানে প্রতিদিনই সত্যি কথাই বলি আমি, কিন্তু তবুও তার মধ্যে দিয়েও কম বেশি কিছুটা কাজ শেয়ার করি। কিন্তু আজকে দেখো সেই সকালবেলা ব্রেকফাস্ট দেখিয়েছি, তারপরে আর একটুও তোমাদের সামনে আসতে পারিনি। এখন তিনটে বাজে, এখন আসলাম, এখন স্নান করে এসেছি। স্নান করে এসে দেখো চুলটাও আঁচড়াইনি, খিদে পেয়ে গেছে, এর জন্য খেতে বসে পড়েছি। কি রান্না করেছি সেটা তো তোমাদের কিছুই দেখানো হয়নি, প্রথমেই বললাম আজকে কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। তো খেতে বসেছি যেহেতু, এখন মনে পড়লো যে তোমাদের তো দেখানো আমার একটা কর্তব্যের মধ্যে পড়ে। তো চলো কি দিয়ে খাওয়া দাওয়া করছি সেটা তোমাদের দেখিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া করে তারপর চুল টুল আঁচড়াবো, মুখে ক্রিম লাগাবো, বাদ বাকি অন্যান্য যেসব কাজকর্ম রয়েছে সেগুলো করব। আর কি কি কাজ করেছি সেটা আমি খাওয়া দাওয়ার পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি আর বলে দিচ্ছি। দেখো অনেকটা ভাত খেয়েও নিয়েছি, তারপরে মনে পড়েছে, তোমাদের বললাম না যে মনে ছিল না বলে দেখাতে পারিনি। এই যে এখানে রয়েছে বেগুন ভাজা। আমি বেগুন ভাজা অতটা ভালো খাই না, এর জন্য আমি ছোটো দেখে এক পিস নিয়েছি। আর এখানে নিয়েছি মূলো শাক ভাজা। মূলো শাকটা দিয়েই খেয়েছি, মানে এতটা ভাত দেখো খেয়ে নিয়েছি, এখন মনে পড়েছে, মানে এতটাই ভালো লেগেছে মূলো শাকটা, তাই মূলো শাক দিয়েই খেয়ে নিয়েছি। আর এখানে করে নিয়েছি মুগের ডাল। এটা ভেজ ডাল বলবো কি না বুঝতে পারছি না, ফুলকপি দিয়েছি এর মধ্যে, বেশ সুন্দর করে কড়া কড়া করে ফুলকপি ভেজে নিয়ে তারপরে হচ্ছে ডালটা রান্না করেছি। দাঁড়াও দেখাই তোমাদের, এই দেখো এতটাই নরম হয়েছে যে হাত থেকে পড়ে যাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি কাজ করেছি।
রান্নাবাড়ি তো সেরে নিয়েছি, তারপর কি কি কাজ করেছি চলো সেগুলো তোমাদের একটু বলি। এই যে পুরো ঘরটা আমি ঝাড় দিয়ে নিয়েছিলাম, সামনের বারান্দা পেছনের বারান্দা দিয়ে অনেকটা জায়গা ঝাড় দিতে হয় আর প্রচুর টাইমও লাগে। তা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে বাইরে উঠোন ঝাড় দিয়েছি। উঠোনটাও দুদিন ঝাড় দেওয়া হয়নি বলে প্রচুর নোংরা জমে গিয়েছিল, তো উঠোনটা ঝাড় দিয়েছি। আর এই যে সামনে উনুনে রান্না করেছি, সেখানে যে জলের হাঁড়ি টাড়ি সব কিছু রয়েছে। আর এখানে দেখো বালি খোয়া এগুলো কিছু ছড়ানো ছিটানো ছিল, সেগুলো আজকে আমার ছেলে আর আমার বাবা দুজনে মিলে তুলেছে।
সেগুলো বস্তায় ভরা রয়েছে। তো আমি সাথে সাথে একটু হেল্প করেছিলাম। আর এদিকেও পুরোটা
সকালবেলায় আবার একটু বাজারে গিয়েছিলাম, আজকে আবার একটা কম্বল আনলাম, কেননা বাবা যে লেপটা গায়ে দেয় প্রচণ্ড হালকা, লেপটাতে শীত মানছে না, যে পরিমাণে শীত পড়ছে তাতে মানে শীতটা কমছে না। তাই বাবার জন্য একটা কম্বল নিয়ে আসা হলো। বাবা বলেছিল যে তুলে রেখে দিতে, আমি বলছি না ওটা তুলে রাখতে হবে না, কম্বলটা তুমি গায়ে দাও, কেননা তুলে রেখে কি করবো বলো, তুমি কষ্ট পাবে আর ঘরে তুলে রাখবো সেটা তো ঠিক নয়। তো বাবা বিছানায় রেখেছে, গায়ে দেবে রাত্রে। আর এখন একটু আমি হাঁটতে যাব, কেননা খাওয়া দাওয়া করেছি, সারাদিন তো বাড়িতে কাজের মধ্যে রয়েছি, এখন একটু হেঁটে আসি। এই যে ওই ঘরে গিয়েছিলাম, দাদার ভাত দিয়ে আসলাম আর পুজোর প্রসাদটা নিয়ে আসলাম, এই যে কমলা লেবু, এগুলোই এখন খেতে খেতে মাঠে চলে যাব, তারপর একটু হাঁটবো আর কমলা লেবু খাবো। তো চলো পরে আসছি আবার। মাঠ থেকে গল্প টল্প সেরে বাড়ি আসলাম। এখন বৌদির সাথে গল্প করতে করতে দেখো ভুলেই গেছি তোমাদের সাথে কিছু শেয়ার করার কথা, মানে বৌদির এত গল্প যে শেষই হচ্ছে না। যাই হোক, এখন বাড়ি এসেছি, এসে একটু চায়ের জল বসিয়েছি, চা করবো, আদা চা। তো চলো চাটা খাবো। আর একটা অনুষ্ঠানের নিমন্ত্রণ রয়েছে, দেখা যাক যদি যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সেটা এখন নয়, একটু পরেই যাব, রাত্রে যাব সেটা। এই যে এখানে চা বসিয়েছি, লিকার চা করব। জলটা ভালো মতো ফুটে নিক, তারপরে চিনি আদা সব দেওয়া হয়ে গেছে, এখন শুধু চা পাতিটা দেবো। এই যে চা বানিয়ে নিয়ে আসলাম, আর এই যে একটু চিড়ে ভাজা নিয়ে নিয়েছি, এটাই এখন খাবো। একটু হালকা হালকা খিদে পাচ্ছে, তো দু কাপ চা করলাম ছেলের আর আমার জন্য। ছেলে বাড়ি ছিল না, এইমাত্র আসলো, এসে এখন ও একটু ঘরে কাজ করছে, কি করছে সেটা তোমাদের বলছি, আমি আগে বসে নিই। এই যে চা খাবো। আর মাঠে যে গিয়েছি, মাঠে গিয়ে একটা বৌদি আমাকে একটু সেলাইয়ের কাজ দিল একটা, এই যে সাদা ধুতি দিয়ে দিয়েছে আর এই যে লাল কাপড় দিয়ে দিয়েছে একটা, এই দিয়ে হচ্ছে মানে ব্ল্যাঙ্কেটের কাভার তৈরি করে দিতে হবে। যাই হোক, যেখানে যাই সেখানেই তো একটা না একটা কাজ পেয়েই যাই, বেশ ভালোও লাগে এটা। তো চলো খেয়ে নিই। আর আমার ছেলে এখন কি কাজ করছে সেটাও তোমাদের বলি। দেখো টেবিল থেকে সব বই নামিয়েছে, এই বইগুলো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার টেবিলে রাখবে। আর ওখানে যে একটা টিভি ছিল সেই টিভিটা সরিয়ে দিয়েছে, টিভিটা ওই সাইডে রেখেছে। টিভিটা তো আমাদের দেখা হয় না সেরকম, এর জন্য মানে ওই সাইডে এখন ঢাকাই থাকবে, যখন চালাবো তখন আবার পর্দা টর্দা সরিয়ে নেবো। তো চলো চা খেয়ে নিই, দেখা যাক অনুষ্ঠানে কখন যাই। এখন তো ছটা বাজে, সাতটার দিকে যাব।
রেডি হয়ে নিয়েছি। এই যে এই সোয়েটারটা পরলাম আর এই মাপলার টুপিটা কানে মাথায় ভালো করে পেঁচিয়ে নিয়েছি। চলো বেরিয়ে পড়ি, কেননা বেশিক্ষণ লেট করব না। হাটবার যেহেতু আমার তো একটা কাজ রয়েছে, সেটা করতে হবে, কেননা ভ্যানের এখানে বসতে হবে। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
তুমি নিজের কথা যাহা বলিলে তাহা সমস্তই সত্য। তবে হে পুরুষোত্তম, আমি তোমার ঐশী মূর্তি দেখিতে চাই। হে প্রভু, যদি তুমি মনে করো যে সেই, তাহা হইলে তুমি আমাকে তোমার নিত্যরূপ দেখা। অনেক কথা আমি শুনেছি, কিন্তু তুমি বললে তোমার এই কথোপকথন আমি ছাড়া পৃথিবীতে একমাত্র কিছু কথা তুমি সূর্যকে বলেছিলে, সূর্য মনুকে বলেছিল, মনু ইক্ষ্বাকু রাজাকে বলেছিল। এছাড়া পৃথিবীর সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে আমি দিশাহারা হইয়াছি, মনে কোনো শান্তি পাইতেছি না। তুমি প্রসন্ন হও, আমার প্রতি দয়া করো। নব শ্রী সংদীপ্ত মনেক বর্ণ ব্যক্তাননং দীপ্ত বিশাল নেত্রম দৃষ্টহিতাং প্রবধিতাং তরাত্মা ধৃতিং ন বিন্দাষ্টৈব কলানল সন্নিভানি দিশো ন জানে ন লভে স চ সস্ম প্রসীদ দেবস জগন্নিবাস। সূর্য ধনাদি ধৃতরাষ্ট্র, ওই দুর্যোধনাদি ধৃতরাষ্ট্র পুত্রগণ এবং আর আর রাজারা দ্রোণ কর্ণ আমাদের দলের যোদ্ধা শ্রেষ্ঠদের সহিত দ্রুত বেগে তোমার ওই হিংস্র দন্ত মুখ মণ্ডলের মধ্যে প্রবেশ। পুরা নারায়ণ ক্ষেত্রে ব্যাসনমঙ্গিতম সুতবাস ভর্তমং ভগবত কৃষ্ণং যদ্বিগুপ্ততমং পরমশক্যতে কেন তদ্গুপ্তং গীতামাত্মুত্তমম কৃষ্ণ দানাদি বৈষম্য কিঞ্চিত কুন্তি সুত।
বাড়িতে চলে এসেছি আর এসে বাবাকে পাঠিয়ে দিলাম, বাবাকে আর ছেলেকে। আর আমি এখন বসে রয়েছি, আর একটা ভ্যান রয়েছে এখানে, সেটা নিয়ে গেলে তারপরে ঘরে চলে যাব। আর এই যে কিছু দুটোর পয়সা পেয়েছি, এই দুটো দিল, আর একটা দিলেই তাহলে সব ভ্যান নেওয়া হয়ে যাবে। আর এখন রাত দশটা বাজে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার দেখা হবে।